সাবস্ক্রাইব করুন অনলাইন শিক্ষক ইউটিউব চ্যানেল আর পাশের বেল আইকনটির উপর ক্লিক করুন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা, অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই থাম্বনেলটি হয়তো দেখে আপনারা ভাবছেন যে আসলে ভিডিওটা কি। তো বন্ধুরা, আমি একদিন ইউটিউবের একটি ভিডিও, আমার এক ভাই ওনার ভিডিওতে বলেছেন যে একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে যে কোনো মেয়েদেরকে নিয়ে মজা করতে পারেন। তো বন্ধুরা, আমি বলি কি, এই রকম অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা এই রকম মেয়েদেরকে মজা করাটা উচিত হবে না। তার জন্য আমি আজকের এই টিউটোরিয়ালটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, এখন দেখে নেই আমরা অ্যাপ্লিকেশনটি কি এবং তার কাজ কি। তো আজকে আর আমি বলছি না যে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে এবং যে কোনো ব্রাউজারে গিয়ে ওপেন করে ডাউনলোড করে নিন। তো আমি আর সেটি বলছি না, কারণ সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড না করাই ভালো। তো আজকে আমি আর সেটি লিঙ্কও দিয়ে দিচ্ছি না। আর আপনাদেরকে যদি তারপরও মনে হয় যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার, তো অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পাবেন না। আপনারা গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ করবেন SHAKETITS APK for Android. তো সার্চ করার পর এসে যাবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আর লিঙ্ক দিচ্ছি না, আর ডাউনলোড করা আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি না। তো বন্ধুরা, এবার চলুন দেখি আমরা অ্যাপ্লিকেশনটির কাজ কি এবং কি করতে পারে। তো এই যে দেখুন অ্যাপ্লিকেশনটি আমি জাস্ট ট্যাপ করে ওপেন করছি। ওপেন হয়ে যাওয়ার পর এই যে দেখুন তিনটি অপশন চলে আসছে, ক্যামেরা, গ্যালারি, টিউটোরিয়াল। তো ক্যামেরাতে ক্লিক করে দিলেই আপনারা ফটো ক্যাপচার করতে পারেন। তারপর এখানে গ্যালারি আছে, তো আপনারা সেখানে গিয়ে ফটো অ্যাড করতে পারেন। তো চলুন গ্যালারিতে ক্লিক করে নেই। তারপর আমি একটি ফটো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে অ্যাপ্লিকেশনটির কাজ কি। তো তারপর আমি অ্যালবামে চলে যাই। অ্যালবামে চলে যাওয়ার পর এই যে আমার একটি ফটো আমি ওপেন করছি। তো এবার আপনি ফটোটি ক্রপ করে নেবেন, এইভাবে ফটোটি ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর এখানে আছে দেখুন নেক্সট, তো আমি এখানে নেক্সট করে দিচ্ছি। তারপর এই যে দেখুন লাল কালারের একটি আইকন এবং এখানে আরো একটি আইকন দেখা যাচ্ছে, তো আপনারা সেই আইকনটি এখানে রেখে দিবেন। তো আমি সেই আইকন দুটি এখানে রেখে দিচ্ছি। তো তারপর এখানে আপনি বড় করতে পারেন, এই যে দেখুন বড় হচ্ছে এবং ছোট হচ্ছে, তো আপনারা বড় ছোট করতে পারেন। তো তারপর বন্ধুরা এই যে দেখুন স্টার্ট, তো আমি সেখানে স্টার্ট করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখলেন তো অ্যাপ্লিকেশনটির কাজ। তো আমি একটি কার্টুন ইমেজ রেখে দিচ্ছি, আপনারা যদি একটি অরিজিনাল ইমেজ সেখানে এনে এই রকম করেন তাহলে বলুন তো কীরকম হবে। বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝেছেন। তো আমি অনুরোধ করছি, কারণ এই রকম করবেন না, কারণ একটি মেয়েকে যদি এই রকম করেন অনেক অসুবিধা হবে, কারণ অনেক নানা অসুবিধা হতে পারে। তার জন্য প্লিজ প্লিজ এইরকম করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর হে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না, কারণ এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।